এ বেটা, সারাদিন মানুষ কিভাবে রোজা থাকে আর আমরা ক্ষুধার জ্বালা এখনই মরে যাই। ওরে পাঠাইছি চিপস আনতে, ও এখনো চিপস নিয়ে আসে নাই। কেমনটা লাগে বলতো বন্ধু?
জোর আজান দিয়ে দিছ, এখনো আসে না, বাসে যাবো।
ওই তো এই বলছি।
বন্ধু আইছো?
যেতে যেতে বেটা খিদে লাগছে অনেক, চিপস খেয়ে।
কিরে জাহিদ, কি করতেছিস তোরা?
না ভাই, কিছু না।
কিছু না ভাই।
কিরে, রোজা রমজানে কি খেতেছিস? দে, আকর তো। দে, দে, বাই কর, বাই কর, লুকে রাখার কি আছে আর? দে।
না ভাই, আপনি বড় ভাই মানুষ, রোজদারি মানুষ, আপনি চলে যান, আমরা ছোট ভাই।
এই বেটা, আমি রোজা রাখছি না বেটা। বাসায় জান, আমি রোজা, কিন্তু আমি রোজা রাখি না, খিদে লাগছে, বাই কর, বাই কর। কি মজা হইতো না রে?
দেখছোস, রমজান মাস আসলে আসলেই অনেক ভালো লাগে, আত্মায় শান্তি লাগে যে সারাদিন রোজা রাখা, নামাজ পড়া। তো চল বন্ধু, আজান দিছে তো, নামাজটা পড়ে,
নামাজটা পড়ে। এই দাঁড়া।
এই ভাই, ভালো আছি, মজা।
ওই দেখ, পোলাপান গুলা রোজা রমজান দিন আজান দিতেছে, আমরা সবাই এখন রোজাদার মানুষ, নামাজে যাম, ওখানে সব খাইতেছে, কাজটা কি ঠিক হইতেছে?
কি বলবো বল? এই, এদিকে আসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা জানি সবাই রমজান মাস, আমরা রমজান আসলে আল্লাহ পাকের নিয়ামত প্রতি বছরে একবার আসে, একে 70 এবং দান সদকাত করা, মানুষের বিপদে আপদে থাকা এবং রোজা রাখা। তো দেখতেছি আমরা এখান দিয়ে নামাজ পড়তে যাচ্ছি, দেখতেছি আপনারা ওপেনলি এই যে এখানে খাইতেছে। মেন করে দেখেন আপনি, ওরা তো না হয় ছোট মানুষ, ওদের বয়স কম, আপনি তো একজন সিনিয়র মানুষ, রোজা রাখেন না। দেখেন অনেকে রোজা রাখতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তারা এমন ভাবে খাওয়া দাওয়া করে যাতে যারা রোজা রাখে তাদের যাতে দেখা না হয়, একটা গুনাহ না হয়, তাদেরও একটা ইচ্ছা না জাগে। দেখেন রোজা একটা আল্লাহ পাকের কাজ, হ্যাঁ। তো এই যে আপনারা ওপেনলি এখানে এই যে দেখতেছি কি জানি খাওয়া দাওয়া করতেছেন, মেন করে আপনি যেই কাজগুলো করতেছেন, আপনারা বড়, আপনারা ওদেরকে আরো শিখাবেন, কিন্তু আপনি নিজে যোগ দিয়ে এইসব কাজগুলা করতেছেন, এগুলা কি আসলে ঠিক বলেন? সবাই তো মৃত্যুবরণ করতে হবে। তো আশা করি আসলে আমার কথাগুলো খারাপ লাগলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজান দিতেছে, যদি আমার সাথে আসেন নামাজ পড়তে যাই। রোজা রাখতে পারেন না সেটা কোনো সমস্যা নাই, কিন্তু কিছু খাওয়া দাওয়া করলে এমন জায়গায় খাবেন যাতে রোজদারি মানুষের চোখে না পড়ে। তো আমরা অনেকেই আছে যে এই ভুলগুলা করে, এই ভুলগুলার কারণে কিছু কিছু রোজদারি মানুষও রোজা ভাঙেও ফেলে। তো আজান দিতেছে, তো চলেন আমরা একসাথে নামাজ পড়তে যাই।
আসলে ঠিক বলতেছে, আমরাই ভুল করছি।
আচ্ছা দেখো, উনি যা বলছে কথাগুলো কিন্তু যুক্তি আছে। তোমরা ছোট মানুষ, তোমার সাথে আমিও এখানে চিপস খাইছি, কিন্তু আসলে এটা করা ঠিক না আমাদের। এই যে রমজান মাস এবার আসছে, আগামী বছর আমরা বেঁচে থাকলে রমজান দেখবো। তো চলো আমরা নামাজ পড়ি আর রোজা রাখবো ইনশাল্লাহ, কি বলো?
জি জি।
তো এই ভিডিওটা করা হয়েছে, সামনে রমজান আসতেছে, তো আমরা এরকম ভুল করব না যে যারা রোজদারি থাকে তাদের সামনে আমরা কিছু খাবো না, এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব এবং আল্লাহ পাকের রমজান মাসে 30টা রোজা রাখার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথেই থাকুন, পরবর্তী আরো সুন্দর সুন্দর ভিডিও করব ইনশাল্লাহ।